আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আমি আমাদের ছোট্ট খামারটাকে পরিষ্কার করলাম, ঝাড়ু দিলাম। কারণ হচ্ছে আজকে আমাদের মুরগির বাচ্চাগুলো বের করব। আর মুরগির বাচ্চাগুলো যেহেতু বের করব, পুরো জায়গাটা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এরপর হচ্ছে আমি এই জায়গাটাকে স্প্রে করব, মানে যাতে করে যদিও কোনো ভাইরাস থেকে থাকে ওগুলো মারা যাবে। তো এখানে আমি নিয়ে আসলাম, আর মুরগির বাচ্চা যেহেতু বের করবো ওদেরকে খাবার দিতে হবে, তো তার জন্য ওদের জন্য লাইসোভিটটা একটু গুলিয়ে নিয়ে আসছি। আর হচ্ছে এখানে নিয়ে আসছি পটাশ। পটাশের পানিটা আমি এখন হচ্ছে আমি লাইসোভিটটা সরিয়ে রাখলাম, কারণ যখন ইয়া করব, স্প্রেটা করব, তখন যাতে ওই পটাশের পানিটা লাইসোভিটের পানির সাথে না যায়। তো এটাকে সেফট একটা জায়গায় রাখলাম। এরপর হচ্ছে আমি এই পটাশের পানিটা দিয়ে পুরা মানে খামারটাকে আমি স্প্রে করব। যেখানে যেখানে মানে ময়লা আছে ওইখানেও করব, এবং যেখানে করা দরকার ওই জায়গাগুলো করবো। এই যে দেখেন আমি স্প্রে করতেছি, পুরাটা দেয়াল সহ করতেছি। আর এই যে একটা বস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুরগির এখানে ঘুমিয়েছিল। তো ওই বস্তাটা 10-12 দিন প্রায় এখানে রোদ্রে শুকিয়েছিলাম। এরপর ভাবলাম যে এটা ব্যবহারই করবো না, এটা ফেলে দিলাম। এটাকে পুড়ে ফেললে ভালো হতো, কিন্তু আমি তো ওই যে ওইখানে একটা পুষ্কিমি আছে নোংরা ফেলে ওই জায়গায় ফেলে দিয়েছি। তো ওইখানে ওই যে দেখেন এখন আমি দেয়ালগুলো স্প্রে করতেছি, আর মুরগির ঘরটাও সুন্দর করে স্প্রে করে দিব, যাতে করে কোনো ধরনের জীবাণু না থাকে। এভাবে স্প্রে করে নেওয়াটা ভালো হবে। তো আমি খুব মুরগির খোপের ভিতরে যে অংশটা আছে ওই জায়গাটাকে সুন্দর করে স্প্রে করতেছি। আর পটাশের পানিতে কিন্তু জীবাণুগুলো মরে যায়। আমি এর আগে কিন্তু একটুখানি পটাশের পানি একটা কেঁচুর উপরে দিয়েছিলাম, দেখলাম কেঁচুটা পুরো সাদা হয়ে মারা গেল। তো এদিকে বোঝা যায় যে পটাশটা খুব ভালো একটা কার্যকারী। তো এই যে দেখেন মুরগির খড়ের উপরে যে এগুলো আছে ওগুলো সরিয়ে দিব। আর এই যে ফ্লোর যেটা আছে এখানে আমি ঝাড়ু দিয়েছি, ময়লা ময়লা সরিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে মুরগির যে এটার মধ্যে কুচে বসেছিল ওই জায়গাটা একটা ছালার চট ছিল, ওইটাও বের করে ফেলবো। মানে আগের কোনো ময়লাই রাখবো না, পুরো নতুনের মতন করে ফেলবো। কারণ আমি চাচ্ছি যে নিউ যে বাচ্চাগুলো জন্ম নিয়েছে ওই বাচ্চাগুলোর কোনো রকমের জীবাণু যেন অ্যাটাক না করতে পারে। তো প্রথমে একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার যখন হয়ে যাবে এরপর আবার স্প্রে করব। তো আমি আমার সর্বোচ্চ চেষ্টা আমি করতেছি, এরপর আল্লাহ ভরসা যদি বাচ্চাগুলো বেঁচে থাকে এবার। কারণ এবারে আমি লাস্ট বাচ্চা ফুটিয়েছি, আর কোনো বাচ্চা ফোটার ইচ্ছা নাই। তো দেখেন এটা ময়লায় পুরাটা চট হয়ে গেছে, মানে ওই রকম ময়লা না, কিন্তু ওরা যখন পায়খানা করে এটা শক্ত হয়ে যায়। তো এখন এটাকে ফেলে দেব। আর সাথে আমি কবুতরের ঘরটাকে সুন্দর করে স্প্রে করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন।
তো এই জায়গাগুলো এই যে এই পাশে ওই পাশে সব জায়গায় করলাম। এই যে দেখেন চালটা পুরা এখন সুন্দর বের হয়ে গেল, দেখা যাচ্ছে পরিষ্কার দেখা যাচ্ছে। আর ওই বস্তাগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শীতের দিনে প্রচুর ঠান্ডা পড়তো, তো তার জন্য দিয়েছি। আর এখন গরমের দিন, এখন ওইরকম দরকার হয় না, তো তার জন্য সরিয়ে দিয়েছি। আর এখানে আরেকটা নতুন বস্তা সেট আপ করে দিলাম। আর বাচ্চাগুলো এখন হচ্ছে বের করলাম। আর মুরগির যে এই যে খাঁচাটা আছে এটাকেও আমি সুন্দর করে স্প্রে করে দিয়েছি পুরাটা। তো এটাকে আমি সুন্দর করে উল্টে পাল্টে স্প্রে করে দিয়েছি, কোনো ধরনের জীবাণু যাতে না থাকে, যতটুকু পারা যায় চেষ্টা করতেছি। আর আরেকটা নতুন বস্তা নিয়ে আসলাম, আর এইটার মধ্যেও স্প্রে করে নিয়েছি। আর এখানে হচ্ছে রোদ্রে শুকাবে, তারপর হচ্ছে এখানে মুরগির বাচ্চাগুলোকে ছাড়বো। তো এই যে এখানে একটু খাবার দিয়ে দিলাম। আর মুরগির বাচ্চার খাবারটা একটু গুঁড়ো করে নিয়েছি, আর ওরা যাতে সুন্দরভাবে খেতে পারে। আর লাইসোভিটের পানিটাও দিলাম একটুখানি। আর মুরগির বাচ্চাগুলো কিন্তু 24 ঘন্টা হয়ে গেছে, আর এরপরে ওদেরকে খাবারটা দেওয়া দরকার। তো এই যে এখন হচ্ছে আমাদের বাচ্চাগুলো বের করে ফেললাম। তো আলহামদুলিল্লাহ সবাই মাশাআল্লাহ বলবেন। তো দেখতে পাচ্ছেন সবকটি বাচ্চাই ফুটে গেছে। আমি কিন্তু ডিমগুলো ক্যান্ডেলিং করেছিলাম, তো করার পরে আমি বুঝতে পেরেছি এর মধ্যে ভ্রূণ আসতেছে। এরপরে আমি আর ডিমগুলো হাত দিইনি, একবার একটু দেখছিলাম, প্রায় 5 থেকে 6 দিন পর দেখছিলাম। 13টা ডিম দিয়েছি, এখানে কিন্তু 13টা বাচ্চাই ফুটেছে। তো আমি যে ডিমগুলো বিক্রি করেছি যাদের কাছে, তাদেরও কিন্তু বাচ্চা ফুটছে, দুই একটা বাবা ছাড়া সব বাচ্চাগুলোই ফুটছে। আর তাদের বাচ্চাগুলো এরকম ব্রাউন কালারের বাচ্চা হয়েছে। আর যেগুলো কালো ওগুলোও কিন্তু টাইগারের হতেও পারে, কারণ হচ্ছে টাইগার কিন্তু কালো ব্রাউন কালার বিভিন্ন ধরনের হয়। আর আমাদের যে মোরগগুলো ছিল, মোরগটা ছিল, আমাদের বাইরে কোনো মোরগ ছিল না, শুধু আমাদের সম্রাটবাবুর সাথে ক্রসিংয়ের এই বীজ ডিমগুলো। তো তার জন্য কালোগুলো মানে টাইগারের বাচ্চা হতে পারে, সম্ভাবনা আছে। তো এটা বোঝা যাবে না, মুরগি যখন 10 থেকে 15 দিন বয়স হয়ে যাবে মুরগির বাচ্চার, তখন আর কি বোঝা যাবে যে কয়টা টাইগার হলো বা হলো না, কারণ তখনই ওদের গ্রোথটা একটু বেশি থাকে। তো ওদেরকে এই যে খাবারগুলো দিচ্ছিলাম, ওর মা খাচ্ছিল এবং ওদেরকে ডেকে ডেকে শেখাচ্ছিল যে এই খাবারগুলো খেতে হয় কিভাবে। তো আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু দুই একটা করে খাবার খাওয়ার চেষ্টা করতেছিল, যেগুলো আগে ফুটছে ওগুলায় পানিও খাচ্ছে এবং খাবারও খাচ্ছে, আর যেগুলো একটু শেষে ফুটছে ওগুলো শুধু খাবার একটু একটু করে ঠুকর দিচ্ছিল। তো এভাবে আস্তে আস্তে ওরা শিখে যাবে খাবার খাওয়া।
এই তো দেখেন, খাবার বেশি একটা ভাঙ্গা লাগবেও না, ওদের মা কিন্তু ঠোঁট দিয়ে ভেঙে তারপরে দেয়। তো এখন এই খাবারগুলো আমি এক মাসের মতন খাওয়ানোর চেষ্টা করব, অন্য কোনো খাবার দিব না। আর হচ্ছে লাইসোভিটের পানিটা যে আপনারা যে কদিন বলছেন ওই কদিন দেওয়ার চেষ্টা করব। এরপরে লেবুর চিনির পানিটাও হালকা পাতলা দিব। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই বাচ্চাগুলো বাঁচে, কারণ এর আগে কিন্তু আপনারা দেখছেন আমি অনেকগুলো বাচ্চা কিনছি এবং ফুটিয়েছি, একটাও বাঁচাতে পারি নাই। তো এখন কি করব, এখন হচ্ছে আমাদের এই বাচ্চাগুলো খাবার খাবে আর আমি কিছুক্ষণ বসে থাকবো 5-10 মিনিট। এরপর হচ্ছে আবার কি করব, খাবার পানিগুলো এক পাশে রেখে বাচ্চাগুলো যেইখানে ফুটছিল ওইখানে কিছুক্ষণ রেখে দিব। মানে এখনও বাচ্চাগুলো মায়ের পেটের নিচে চলে যেতে চায়। আর এখন তো গরমকালের সিজন চলে আসছে, তো এরপরে হচ্ছে আমি ওগুলা থেকে সরিয়ে নিব। তো দেখেন এখনও কিন্তু ওর মা খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। আর ওর মা যেহেতু দীর্ঘদিন কুচে নিয়ে বসেছিল, তো তার জন্য ওর মার একটু বেশি ক্ষুধা পেয়েছে। ওর মাকে এখন অন্য খাবার দিব না, কারণ হচ্ছে অন্য খাবার দিলে কিন্তু ওর মা ঠিকই খাবে। যদি আমি চাল দিই, গম দিই, এগুলো খাবে, বাট বাচ্চাগুলোকেও এগুলো খাওয়ার চেষ্টা করাবে, তখন কী হবে, বাচ্চার পেটটা শক্ত হয়ে থাকবে। তো তার জন্য ভাবছি এক মাস ওরা যেই খাবারগুলো খাবে বাচ্চা এবং বাচ্চার মা একই খাবার খাবে, আলাদা করে দেওয়ার প্রয়োজন মনে করতেছি না। আপনারা যদি মনে করেন তাহলে বলবেন। তো এখন আমি এই খোড়াটার ভিতরে বা এই জায়গাটার মধ্যে রেখে দিব বাচ্চাগুলো। তারপরে হচ্ছে মুরগির ঘরের ভিতরে রেখে দিব। আর কালকে সকালবেলা আবার বের করব। বের করে তারপরে হচ্ছে আমি ওইটা ঝুড়ির ময়লাগুলো, খড়কুটাগুলো সব ফেলে দিব ভাবছি। এরপরে হচ্ছে এভাবেই এই খোলা ছালা বা এই যে ফ্লোরে রেখে দেব। আর হচ্ছে রোদ্রের তাপটা দেওয়ার চেষ্টা করব যতটুকু প্রয়োজন আর কি। তো একে একে সব বাচ্চাগুলো আমি এই পাত্রটার মধ্যে উঠিয়ে নিলাম। আর হচ্ছে এই যে দেখেন বাচ্চাগুলো কিন্তু বের হওয়ার চেষ্টা করে হালকা, যেগুলো আগে ফুটছে ওগুলোই করতেছে। কিন্তু এখন হচ্ছে ওর মাকে দিলাম, দেওয়ার পরে এখন হচ্ছে ওদের ঘরের ভিতরে রেখে দিব, যাতে করে বাচ্চাগুলো নাভি শুকাতে খুব সহায়তা করে। মানে এভাবে যদি ওর মা তাপ দিতে থাকে তাহলে ওদের নাভিগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বাচ্চার নাভিগুলো কাঁচা থাকলে বাচ্চা বাঁচানো খুবই কঠিন। তো আজকে ভিডিও চলে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।